হ্যালো বন্ধুরা, আজকে আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাই। তো বন্ধুরা, যারা রেলওয়ে গ্রুপ ডির জন্য প্রস্তুতি নিচ্ছে তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো বন্ধুরা, যারা রেলওয়ে গ্রুপ ডির জন্য প্রিপারেশন নিচ্ছে অবশ্যই এই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের এই এক্সাম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, তো সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন। সাবস্ক্রাইব করলে কি হবে, যখনই আমরা নতুন নতুন ভিডিও আপলোড করি তখনই তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশন পৌঁছাবে, ঠিক আছে? আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল টপিক দিকে যাই। তো আজকে প্রথম প্রশ্ন দেওয়া আছে, গবাদি পশু বীমা প্রকল্প চাচ্ছেন কোন রাজ্য? গবাদি পশু বীমা প্রকল্প চালু করেছেন কোন রাজ্য? তো এখানে অপশানে দেওয়া আছে তামিলনাড়ু, কেরালা, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ। তো এখানে সঠিক উত্তরটি হবে কেরালা। কেরালা অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে? তো পরের প্রশ্ন দেওয়া আছে, কোন দেশের অনুকরণের ভারতের সবুজ বিপ্লব এর ধারণা গৃহীত হয়? কোন দেশের অনুকরণের ভারতের সবুজ বিপ্লবের ধারণা গৃহীত হয়? তো এখানে অপশানে দেওয়া আছে সোভিয়েত রাশিয়া, মেক্সিকো, চীন, কিউবা। তো এখানে সঠিক উত্তরটি হবে মেক্সিকো। অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে? অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। তারপরে দেওয়া আছে, শ্রীলঙ্কার জাতীয় খেলার নাম কি? শ্রীলঙ্কার জাতীয় খেলার নাম কি? অপশানে দেওয়া আছে সাঁতরা, ক্রিকেট, ভলিবল, কাবাডি। তো এখানে সঠিক উত্তরটি হবে ভলিবল, ঠিক আছে? শ্রীলঙ্কার জাতীয় খেলার নাম হচ্ছে ভলিবল। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। তো পরের প্রশ্ন দেওয়া আছে, ফরাসি উপনিবেশ চন্দননগর কবে পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত হয়? ফরাসি উপনিবেশ চন্দননগর কবে পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত হয়? তো এখানে অপশানে দেওয়া আছে 1954, 1947, 1949, 1976। তো এখানে সঠিক উত্তরটি হবে 1954। 1954 অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে? অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। তারপরের প্রশ্ন দেওয়া আছে, মাইটোকন্ড্রিয়ার ঝিলি কোনটি দিয়ে আবৃত? তো অপশানে দেওয়া আছে লিপিড, প্রোটিন, পলিমার, লাইপোপ্রোটিন। তো এখানে সঠিক উত্তরটি হবে লাইপোপ্রোটিন, ঠিক আছে? লাইপোপ্রোটিন অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। তারপরে দেওয়া আছে, মাদ্রাজের চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? মাদ্রাজের চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? অপশানে দেওয়া আছে 1739, 1737, 1763, 1769। তো এখানে সঠিক উত্তরটি হবে 1769। 1769 অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে? অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার।
তারপরে দেওয়া আছে ভারতের 5G পরিষেবা সূচনা হয় কত সালে? ভারতের 5G পরিষেবা সূচনা হয় কত সালে? তো এখানে অপশানে দেওয়া আছে 2021, 2022, 2023, 2020। তো এখানে সঠিক উত্তরটি হবে 2022, ঠিক আছে, 2022 অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। তো পরের প্রশ্ন কি দেওয়া আছে, সেরেস গ্রহের অবস্থান কোন দুটি গ্রহের মধ্যবর্তী? সেরেস গ্রহের অবস্থান কোন দুটি গ্রহের মধ্যবর্তীতে? তো এখানে অপশানে দেওয়া আছে মঙ্গল বৃহস্পতি, বুধ শুক্র, বৃহস্পতি শনি, নেপচুন প্লুটো। তো এখানে সঠিক উত্তরটি হবে মঙ্গল বৃহস্পতির মাঝে। সেরেস গ্রহের অবস্থান মঙ্গল গ্রহ বুধ গ্রহের মধ্যবর্তীতে। তো অপশান এ হয়েছে রাইট অ্যান্সার, ঠিক আছে, অপশান এ হয়েছে রাইট অ্যান্সার। তারপরে দেওয়া আছে নিচের কোন দুটি রাজ্যের রেলপথ নেই? নিচের কোন দুটি রাজ্যের রেলপথ নেই? তো এখানে অপশানে দেওয়া আছে সিকিম মেঘালয়, তারপরে দেওয়া আছে সিকিম মণিপুর, অরুণাচল প্রদেশ, লাদাখ, লাদাখ সিকিম। তো এখানে সঠিক উত্তরটি হবে লাদাখ সিকিম, লাদাখ সিকিম। তো অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। তারপরে দেওয়া আছে কোন বিষয়টি সংবিধানের সপ্তম তপশিলের অন্তর্গত কেন্দ্রীয় তালিকার অধীনে নয়? তো এখানে অপশানে দেওয়া আছে পোস্ট ও টেলিগ্রাফ, ব্যাংকিং, রাজ্যের হিসাবে পরীক্ষা, নেশা জাতীয় পানীয়। তো এখানে সঠিক উত্তরটি হবে নেশা জাতীয় পানীয়। তো অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। তারপরে প্রশ্নটা কি আছে, ভারতের কোন রাজ্য মধুবনী শৈলী চিত্রকলার জন্য বিখ্যাত? তো এখানে অপশানে দেওয়া আছে গুজরাট, কর্ণাটক, বিহার, রাজস্থান। তো এখানে সঠিক উত্তরটি কোনটি হবে? তো বিহার, সঠিক উত্তরটি হবে বিহার। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। তো পরের প্রশ্ন দেওয়া আছে ডেলি মেল সংবাদপত্রটি কোন শহরে থেকে প্রকাশিত হয়? ডেলি মেল সংবাদপত্রটি কোন শহর থেকে প্রকাশিত হয়? তো এখানে অপশানে দেওয়া আছে প্যারিস, লন্ডন, রোম, দুবাই। তো এখানে সঠিক উত্তরটি কোনটি হবে? তো এখানে সঠিক উত্তর হচ্ছে লন্ডন। লন্ডন অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার।
পরের প্রশ্ন দেওয়া আছে ইথিওপিয়ার রাজধানীর নাম কি? ইথিওপিয়ার রাজধানীর নাম কি? তো এখানে অপশানে দেওয়া আছে হাবানা, শোভা, আদ্দিস আবাব, কিংস্টন। তো এখানে সঠিক উত্তরটি হবে Addis Ababa. Addis Ababa option C হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন দেওয়া আছে রাজ্যসভায় অধিবেশনে কে সভাপতি করেন? রাজ্যসভায় অধিবেশনে কে সভাপতি করেন? তো এখানে অপশানে দেওয়া আছে রাষ্ট্রপতি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, উপরাষ্ট্রপতি, রাজ্যপাল। তো এখানে সঠিক উত্তরটি হবে উপরাষ্ট্রপতি, ঠিক আছে, উপরাষ্ট্রপতি অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। তারপরে দেওয়া আছে বিশাখাপত্তনমে ইস্পাত কারখানা গড়ে ওঠে কোন দেশের সহযোগিতায়? বিশাখাপত্তনমে ইস্পাত কারখানা গড়ে ওঠে কোন দেশের সহযোগিতায়? তো এখানে অপশানে দেওয়া আছে রাশিয়া, ফ্রান্স, ব্রিটেন, জার্মানি। তো এখানে সঠিক উত্তরটি হবে রাশিয়া, ঠিক আছে, রাশিয়া অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন দেওয়া আছে 2024 সালে হিন্দু সাহিত্য সাহিত্য একাডেমি পুরস্কার পান কে? 2024 সালে হিন্দু সাহিত্য সাহিত্য একাডেমি পুরস্কার পান কে? তো এখানে অপশানে দেওয়া আছে কে ডট জয় কুমার, দীপক কুমার, গগন গিল, সমীর টান্ডি। তো এখানে সঠিক উত্তরটি হবে গগন গিল, ঠিক আছে, গগন গিল অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। তো পরের প্রশ্নতে কি আছে, মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা কেলভিন স্কেলের কত? মানবদেহের স্বাভাবিক তাপমাত্রায় কেলভিন স্কেলে কত? তো এখানে অপশানে দেওয়া আছে 373 কে, 273 কে, 310 কে, 300 কে। তো এখানে সঠিক উত্তরটি হবে 310 কে, ঠিক আছে, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। তারপরের প্রশ্ন দেওয়া আছে এশিয়া মহাদেশের বৃহত্তম দ্বীপ কোনটি? এশিয়া মহাদেশের বৃহত্তম দ্বীপ কোনটি? তো এখানে অপশানে দেওয়া আছে ব্রুনেই, সুমাত্রা, জাভা, তাইওয়ান। তো এখানে সঠিক উত্তরটি হবে ব্রুনেই। ব্রুনেই অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। তারপরে কি দেওয়া আছে, পূর্ব মধ্য রেলের সদর দপ্তর কোথায় অবস্থিত? পূর্ব মধ্য রেলের সদর দপ্তর কোথায় অবস্থিত? তো এখানে অপশান দেওয়া আছে ভুবনেশ্বর, হাজিপুর, কলকাতা, এলাহাবাদ। তো এখানে সঠিক উত্তর কোনটি হবে? হাজিরপুর। হাজিরপুর অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার।
তারপরে প্রশ্ন দেওয়া আছে, এখন ভারতে কটি বন্দে ভারত এক্সপ্রেস ট্রেন চালু আছে? এখন ভারতে কটি বন্দে ভারত এক্সপ্রেস ট্রেন চালু আছে? তো এখানে অপশানে দেওয়া আছে 128, 150, 136, 97টি। তো এখানে সঠিক উত্তর কোনটি হবে? এখানে হচ্ছে 136 প্লাস, ঠিক আছে। তো 136 অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেল নতুন হয়ে আছে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে পাশে থাকবেন।